14 Pro Plus, just wow look ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবাল পানির দামে দেবো আজকে। রেনো 13 ভাই, দুধ সাদা আর কি, মানে হ্যাঁ, এটা 8 জিবি 100 জিবি এবং 8 256 দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল এবং চমৎকার ভাই, মানে যারা ঢাকা বিডি ভিডিও আজকে এই ফোনটা দেখবে 16 জিবি 512 চমৎকার প্রাইস আছে। ইন্ডিয়ান গ্লোবাল iQOO 13 খুবই ভালো ফোন এবং হ্যান্ডি ফোন, অনলি 12,300 টাকা।
12,300।
4 জিবি 64 জিবি চমৎকার একটা ডিভাইস। এটা 12 জিবি 256 জিবি, অরেঞ্জ, হোয়াইট এবং ব্ল্যাক তিনটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। 24,900, মানে 25,000 টাকা দিয়ে ভাবা যায় G85 5G Note 14 5G international global 8 GB 256 GB, বিশেষ করে কোরাল গ্রিন কালার মারাত্মক চমৎকার সুন্দর।
5G, হ্যাঁ হ্যাঁ, ও
ওফ ভাই, এটা তো কালো মানিক ভাই, এটা কি মডেল ভাই?
কালো মানিক
হ্যাঁ ভাই, ফিউশন এত কম প্রাইস যা ভাবার বাইরে। Fusion X9C just wow ভাই, 12 জিবির দামে আজকে 12 512 দেবো। 27,000 টাকা ছিল, কোম্পানি 200 ডিসকাউন্ট দিচ্ছে, আমরা 1500 ডিসকাউন্ট দেবো।
25,000। ওকে,
16,990, 17,000 টাকা। কত ডিসকাউন্ট দেবো বলেন ভাই?
কত ডিসকাউন্ট? বড় ডিসকাউন্ট দেন ভাই।
বড় 2,000 টাকা ডিসকাউন্ট। কমতে কমতে আজকে ডিসকাউন্ট প্রাইস রাখছে, এই দুটোর ভিতরে মিস করলে কিন্তু শেষ। কোম্পানি 2000 ডিসকাউন্ট দিচ্ছে, এখন হচ্ছে 28,000 টাকা, আমরা আপনাকে ডিসকাউন্ট দিব আরও 1500 টাকা।
যে অনেক কষ্ট করে ভাই টাকা জমিয়েছি, একটা ভালো একটা দোকান থেকে ভালো একটা প্রোডাক্ট কিনবো, এই আশা সবাই করে আসলে।
হ্যাঁ অবশ্যই আমাদের সব থেকে এই আশা করে নিতে পারেন যে কোনো সময়, এনার সময় না ইনশাল্লাহ বলতে পারবো। ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই গিফট নিয়ে ভাই বিজনেস করে না, কারণ ভালো প্রোডাক্ট দিলে গিফট দেওয়া যাবে না, প্রফিট না থাকলে তো বিজনেস হবে কীভাবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মোটরোলার ফোন রয়েছে, আইকিউ ফোন, ওপ্পো এবং অনারের, এছাড়াও আমাদের শাওমির সব লেটেস্ট ফোনগুলো পেয়ে যাবেন একটি শপের মধ্যে। Viewers, official, non official, low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো স্মার্টফোন কিনতে চাইলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটা trusted shop, the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। আর সহজেই আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে এসে হাতের বাম পাশে তাকালে আপনারা যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনারা গ্রাউন্ড ফ্লোরে ঢুকে যাবেন, দেখবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1-এ একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে আপনারা হচ্ছে হাতের বাম পাশে একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নাম্বার শপ, the brand shop পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন নুর আলম ভাইকে। ভাইয়া তো আজকে অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো প্রাইস থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ মার্কেট সর্বোচ্চ বেস্ট প্রাইস থাকবে। আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যেহেতু শনিবারের ভিডিও হচ্ছে, রবি এবং সোমবার দুজনে সুপার ডিসকাউন্ট অফার থাকছে। আর চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। আমার পাশে দুজন কেন রাখছে জানেন? খালি আপনারা আমার কি খুঁজে আসি, অথবা আমি থাকি অলওয়েজ, আমি দোকানে অথবা সকালে লেট করে আসি, যে আমি যা দিব ওনারা দুজন করে তাই দিবে। এই যে ডান পাশে সাব্বির, বাম পাশে সজল ভাই আসবেন, খুবই ভালো, মানে আমার থেকে ভালো প্রাইস ইনশাল্লাহ দিবে। আর দিন শেষে ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনার কোথায় তা ব্রাঞ্চ শপে ভিজিট করতে হবে। কেন করতে হবে? একদিন আসবেন একটা ফোন কিনেন, তাহলে জানতে পারবেন। আর ভাই যারা গিফট চাচ্ছেন, সরি গিফট দেওয়া বিজনেস করি না, ভালো প্রোডাক্ট, মানে ভালো বলতে ভালো 100% প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের শপে আসতে। কোথায় আসছে? বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর দোকান। শুরুতে আপনারা দেখাবো মোটরোলা ফোন দিয়ে, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই এই মুহূর্তে, মানে এর আগে আপনার ভিডিও দেখেছি কিনা Motorola G05, এই মুহূর্তে আমরাই সর্বপ্রথম এবং প্রতিদিন 3 থেকে 4টা ভিডিও Motorola phone, মানে কোনো ধরনের তাদের কোনো কিছু লাগে না, অটো চলে।
ওকে, G05, হ্যাঁ হ্যাঁ, ওকে,
মানে যারা 464 ফোন চাচ্ছেন Motorola G05, মানে পাওয়ার টাওয়ার বাদ দিয়ে নিতে পারেন, খুবই ভালো ফোন এবং হ্যান্ডি ফোন, অনলি 12,300 টাকা।
12,300,
4 GB 64 GB Motorola G05। আর বিশেষ করে এই যে হলো আপনার ফরেস্ট গ্রিন, এত সুন্দর এত প্রিমিয়াম একটা কালার যা বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা চাচ্ছেন 12,000 বাজেটের মধ্যে, জি ভাই নতুন অবস্থা কিন্তু 13,000 বিক্রি করছে, আজকে আপনার ভিডিওর জন্য মাত্র 12,300 টাকা Motorola G05 4 GB 64 GB ফোনটা নিয়ে।
12,300 টাকার মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, আপনার হাতের যে কোনো পুরাতন ফোন থাকে, 5,000 টাকা ফোন থাকে, তা এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনগুলো নেওয়ার সুযোগ ইনশাআল্লাহ আপনাদের কাছে।
ওকে,
তারপর দেখাবো Motorola G05 শেষ, এখন দেখাবো Motorola G45 5G 8 GB 100 GB মাত্র 17,490, মানে 17,500 টাকা দিয়ে পুরো ভিডিওটা আজকে কন্টিনিউ করে ইনশাআল্লাহ আপনাদেরকে খুবই ভালো লাগবে।
G45 17,490।
এবং চাইলে কিন্তু যে কোনো ফোন এক্সচেঞ্জ যে কোনো ফোন নিতে পারবেন, মানে রবি এবং সোমবারে ধামাকা কিন্তু ডিসকাউন্ট অফার আমাদের থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 5G একটা ফোন ভিউয়ার্স।
এটা একটা 5G phone মাত্র 17,500 টাকা, 8 GB 128 GB.
হ্যাঁ, ওকে, 8/128।
তারপর দেখো G85, just wow card বিষয়, G85 5G 8 GB 100 GB মাত্র 24,900, মানে 25,000 টাকা দিয়ে ভাবা যায় G85 5G, মানে 25,000 টাকা একটা কার্ড ডিসপ্লে ফোন নিতে পারবেন।
হ্যাঁ, G85, হ্যাঁ, এটা কিন্তু চমৎকার curve display,
তারপর যারা 12 256 আছে মাত্র 27,490, মানে 27,500 টাকা দিয়ে, মানে এই মুহূর্তে আপনার কার্ড ডিসপ্লে ফোন মানে আমি মনে করবো বেস্ট হবে।
Motorola G85।
মানে অ্যাজ ওয়েল যারা 30,000 টাকা বাজেট করছে এই ফোনটা তার জন্য সুপার, মানে খুবই ভালো প্রাইস আছে মাত্র 25,000 টাকা, আর হলো আপনার 27,500 টাকা। তারপর দেখাবো ভাই কোনটা দেখাবো, এটা না এটা, এটা S50 new দেখাই আগে, Motorola S50 new.
হ্যাঁ, দেখেন এটা। ওকে,
যারা এ কালার চাচ্ছেন ব্লু কালার মাত্র 29,490, মানে 29,500 টাকা Motorola S50 new 8 256 variant ভাই 37,500 38 কিছু। তো তাদের সামনে আমরা কেমনে বলবো ভাই, আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তন হয়, সে কারণে কিন্তু আমরা দুজনের অফার দিয়ে থাকি। যারা রবি সোমবার নেবেন তার জন্য ডিসকাউন্ট থাকছে মাত্র 29,500 টাকা। ভাই ফিউশন এত কম প্রাইস যা ভাবার বাইরে, ফিউশন মানে 8 128 মাত্র 29,990, মানে 30,000 টাকা দিয়ে Motorola S50 fusion ভাবা যায়। দেখেন ভাই ফিউশন কই ছিল 36,000 37,000 টাকা ছিল না, এই মুহূর্তে যারা নেবেন ঢাকা ভিডিও দেখেন তাদের জন্য মাত্র 30,000 টাকা, এবং যারা 12 30,000 টাকা মানে 29,990, এবং যারা 12 256 নেবেন 32,990, 33,000 টাকা।
মাত্র 30,000 টাকা। ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
আবার বলছি ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এই চমৎকার প্রাইসের এই ফোনগুলো আপনারা এক্সচেঞ্জ করে আপনার পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ ইজিলি যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন ইনশাআল্লাহ নিতে পারেন। তারপর দেখো Motorola S50, just wow look, জঙ্গল গ্রিন আর পিচ কালার দুটো আছে ভাই, মার্কেটে গ্রে কালারগুলো একদমই নেই। এটা 8 জিবি হচ্ছে আমি মাত্র 36,600 টাকা, 36,000 একদম ভাই।
36,600।
এটা ছিল কিন্তু 40,500 টাকা, কারণ কমতে কমতে আজকে ডিসকাউন্ট প্রাইস থাকছে, এই দুটোর ভিতরে মিস করলে কিন্তু শেষ। মাত্র 36,600 টাকা, 8 জিবি 256 জিবি এই ফোনটা আমাদের থেকে আপনি ইজিলি নিতে পারবেন আর কি। তারপর দেখো Redmi A3 ভাই, লেদার ফ্রি বুঝলেন, 11,000 টাকার ফোনে লেদার দিয়ে দিচ্ছে মাত্র।
A3, হ্যাঁ,
4 64 রাখবো অনলি 11,000 অফিসিয়াল প্রাইস, আমি রাখবো 10,500 টাকা। আর যা 6 100 অফিসিয়াল প্রাইস হলো আপনার 13,000 টাকা, আমি রাখবো 12,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনার যে যেটা চাচ্ছেন এই ফোনগুলো আমাদের থেকে ইজিলি নিতে পারবেন।
ওকে, চমৎকার একটি ফোন। হ্যাঁ,
তারপর দেখাবো 14C, just wow, এটা অফিসিয়াল প্রাইস কত জানেন ভাই?
14,990, 15,000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবে এবং আপনার ভিডিও দেখে মানে আসবে কালকে এবং পরশু, মাত্র 13,800 টাকা, মানে 1200 টাকা ডিসকাউন্ট থাকছে। 14C তে অফিসিয়াল ফোনে 1200 টাকা ডিসকাউন্ট থাকবে, 14C 6 GB 100। এবং যারা আনঅফিসিয়াল নেবেন 8/256 আছে আমাদের কাছে 14,700 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ,
তারপর দেখাবো আপনাকে Poco C65 মাত্র 11,200 টাকা, 11,200 টাকা, 4 GB 128 GB.
Poco C65, হ্যাঁ, 11,200 টাকা,
এই ফোনটা আপনি আমাদের থেকে মানে একদম মানে চমৎকার প্রাইস, 11,200 টাকা,
11,200 টাকা, 4/128। ওকে ওকে,
সুপার ডিসকাউন্ট। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি ভাই, শাওমি তো আজকে বাহার, পুরো ভিডিও দেখেন ইনশাআল্লাহ।
ও রেডমি 13C।
শাওমি আবার কিন্তু বেশি, এগুলো শাওমি ফোন করেছে 13C old is gold, কিন্তু ভাই কালারটা দেখছেন কি চমৎকার কালার। হ্যাঁ, এটার কালার নাম কি জানেন ভাই?
কি কালার এটা?
White colour, white glossy white.
ওকে,
এটা হলো 6 GB 128 GB মাত্র 12,300 টাকা, ভাবা যায়?
6/128।
6/128 অনলি আপনি এটা নিতে পারতেছেন 11,200 টাকা।
হ্যাঁ,
ওইসব কিছু বাড়ায় কিন্তু 6/100 টাকা, মানে খুবই চমৎকার প্রাইস আছে আমাদের মাত্র 12,300 টাকা দিয়ে 13C। চাইলে কিন্তু আপনার 5,000 টাকা যদি পুরোনো ফোন থাকে, বক্স ক্যাশ ভাই কোনো রিপেয়ার করে না থাকলে ইনশাল্লাহ আমরা কিন্তু আপনার থেকে রিপেয়ার করে থাকলে কিন্তু আমরা নিব না আর কি। তারপর দেখাবো Redmi 13। Wow, just Redmi 13 official phone ছিল, এরকম কালো ফোন সুন্দর, অফিসিয়াল প্রাইস কত যাবেন? 16,990, 17,000। কত ডিসকাউন্ট দেবো বলেন ভাই?
কত ডিসকাউন্ট? বড় ডিসকাউন্ট দেন ভাই, 2000 টাকা ডিসকাউন্ট।
বড় 2,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 14,990, 15,000 টাকাতে এক বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ ফোন নিতে পারবে মাত্র সীমিত অফার ভাই, রবি সোমবার আসলে দিতে পারবো এই অফার।
ওকে
তাড়াতাড়ি লুফে নেন, মাত্র মানে 2000, শোরুম গেলে 17, আমার কাছে 2000 ডিসকাউন্ট, মাত্র 14,990।
ওকে, 14,990 ভাই। এই লুফে নেওয়ার জন্য দ্রুত অনেকে আসতে পারবে না, অনেকে চিন্তা করছে ভাই কুরিয়ারে নেবো।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ নিয়ে যাবেন, 1020 টাকা বিকাশ করবেন, আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো চলে যাবে। তারপর দেখাবো নোট 13 4G international global 8/256 মাত্র 19,990।
হুম হুম,
মানে এই মুহূর্তে 20,000 টাকা বাজারে যারা এটার প্রেমে পড়ছেন তারা এই ফোনটা নিতে পারেন, 20,000 টাকা মাত্র। হ্যাঁ, তারপর দেখাবো নোট 14 সিরিজ যাবো, 14 আপনার হলো 4G international global 8/256 মাত্র 21,990।
21,990।
যারা 22,000 টাকা বাজেট করতেছেন তারা এই ফোনটা নিতে পারেন, নতুন সিরিজ 14 4G international, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, এবং যারা 5G চাচ্ছেন এই যে coral green colour, just wow ভাই কত প্রাইস দেবো আজকে বলেন?
হুম হুম, wow,
2 দিন আগে ছিল 26,500, কালকে পুরো মার্কেট 25,500, আজকে আপনি ভিডিও যারা দেখবেন চমৎকার প্রাইস মাত্র 24,800 টাকা, 24,800 টাকা।
24,800,
Note 14 5G international global 8 GB 256, বিশেষ করে কোরাল গ্রিন কালার মারাত্মক চমৎকার সুন্দর, কেউ বলে হোয়াইট কিন্তু আসলে এটা গ্রিন কালার।
5G। হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, মাত্র 24,800 টাকা, 8 GB 56 5G phone এটা। হ্যাঁ, 100% যাদের নম্বরের প্রোডাক্ট অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট হলে অবশ্যই মানে গিফটের চিন্তা করলে কখনো ভালো প্রোডাক্ট পাবেন না, ভালো প্রোডাক্ট নিতে হলে আপনাকে অবশ্যই the brand শপে ভিজিট করতে হবে, Bashundhara city basement 2, shop number 126।
ভালো প্রাইস তো দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
তারপর দেখাবো নোট 13 5G, just wow look ভাই, কালো মানিক মনে হয় ভাই। 6/100 কত অফার দেবো জানেন?
কত?
মাত্র আপনার ভিডিও মাত্র 20,600, 20,600 ভাই।
20,600।
আবার বলছি, গিফটের কথা চিন্তা করে the brand শপে আসতে হবে না, আপনি ভালো যেমন ভালো অথেন্টিক করে নিতে হলে অবশ্যই the brand শপে ভিজিট করবেন। মাত্র 20,600 টাকা, 6 জিবি 100 জিবি 8/256 মাত্র 21,800 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
তারপর 13 প্রো, পুরো বাংলাদেশ ভাই রেড কালারটা অনেক সুন্দর, রেড কালার ছাড়া এটা বাম্পারটা কিন্তু ব্ল্যাক করছে, এটা সুন্দর লাগে।
13 প্রো রেড কালার, হ্যাঁ।
আপনার এই 8/128, 8/256 এবং 12/256, 12/256 হোয়াইট পাবেন। 8/100 রাখবো অনলি 25,300 টাকা ভাই, 25,300 টাকা 13 প্রো 8 জিবি 128 জিবি এই ফোনটা আমাদের চলছে। 8/256 নেবেন অনলি 26,800 টাকা, এবং যারা 12/256 নেবেন হোয়াইট কালার 29,500 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে চমৎকার ফোন ভাই। বিশেষ করে প্রত্যেক ফোনে কিন্তু একটা ব্ল্যাক কভার দিচ্ছে, যে ফোন কিনেন কালো হয়ে যাবে, যখন আপনি কালো ফোন কিনলেন কালো হয়ে গেল।
ওকে,
সো যারা এটা চাচ্ছেন এই মুহূর্তে মানে স্টক আউট হওয়ার আগে আপনারা লুফে নিতে পারেন। হ্যাঁ, তারপর 13 প্রো প্লাস জাস্ট ওয়াও 30,990, মানে 31,000 টাকা দিয়ে 8/256 13 প্রো প্লাস সব কালার আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবল আছে। আর 12/256 নেবেন অনলি 33,600 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপের থেকে ভিজিট করে নিতে পারবেন।
অ্যাভেলেবেল থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, এবার চলে যাবো 14 প্রো, এই সেই 14 প্রো ভাই, আমি বলবো কি 14 প্রো এই মুহূর্তে আপনাকে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেওয়াটা অনেক ভালো।
Wow,
8/256 34,800 টাকা ভাই, শুনবেন 14 প্রো 8/256 লাল বক্স 34,300 টাকা। আর আপনি যদি ইন্টারন্যাশনাল গ্লোবাল নেন 12/256 মাত্র 35,500। কোনটা ভালো বলেন? অবশ্যই ইন্টারন্যাশনালটা ভালো। যারা ইন্টারন্যাশনাল চাচ্ছেন মেড ইন চায়না ওরা নিতে পারবেন অনলি 35,500 টাকা 12/256। এবং যারা ইন্ডিয়ান চাচ্ছেন 8/256 রাখবো 34,800 টাকা। এবার যে যার ভ্যারিয়েন্ট লাগে অবশ্যই নিতে পারবেন। তারপর দেখাবো কি ভাই 14 pro plus just wow look ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবাল পানির দামে দেবো আজকে। ইন্টারন্যাশনাল গ্লোবাল আজকে 12,500 মাত্র 46,500 টাকা। ইন্ডিয়ান 49,000 টাকা 48,500 ভাই। ইন্ডিয়ান কিন্তু ইন্ডিয়ান থেকে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল দাম, যেহেতু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট চলে আসে, আপনি এটা 12,500 নিতে 49,500 ছিল ইন্ডিয়ানটা, আমি ইন্টারন্যাশনাল গ্লোবাল লাগবো 46,500। এবং যারা 8/128 ইন্ডিয়ান নেবেন, 8/100 ইন্ডিয়ান আছে মাত্র 40,500 টাকা, যার যেটা ভালো লাগে। এবং যারা চাইনিজ চাচ্ছেন 36,990, 37,000 টাকা তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। Just wow ভাই, wow colour, wow ভাই সুন্দর লাগে না কালারটা, চমৎকার একটা colour, X6 new gold gold ভাই, এটা অরেঞ্জ কালার, মাত্র 17,500 টাকা ভাই।
Poco X6 new, gold colour, okay.
ভাবা যায় 8/100 আর 17,500 টাকা এই মুহূর্তে ভাই। এই মুহূর্তে কিন্তু সব ফোনের দাম কম, যারা চাচ্ছেন এই মুহূর্তে নিয়ে যেতে পারেন মাত্র 17,500 টাকা, 8 GB 100 Poco X6 new, X6 pro wow 29,990, মানে 30,000 টাকা দিয়ে ফোনটা আপনি আমার থেকে ইজিলি নিতে পারবেন।
X6 Pro, Poco X6 Pro,
মাত্র 30,000 টাকা X6 Pro 8 GB 256 যে ভ্যারিয়েন্ট ফোনটা আর কি। তারপর দেখাবো এটা কি ভাই, ওল্ড is gold, কিন্তু চমৎকার ভাই।
wow,
8/128 হলো আপনার 15,500 টাকা, যে নোট 12 5G মুড়ির মতো এই মুহূর্তে 8 জিবি 100 জিবি 15,500 টাকা।
একটু কমাই দেন দেন না ভাই।
ভাই 15,008, শুনেন মজার বিষয়, 8,100 15,500 নেবে ভাই, 8,100 বাদ দিয়ে আপনি 8,256 নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটা কি 8 GB 256 Chinese global, হ্যাঁ 15,990।
হ্যাঁ, দাম কত?
তাহলে এটা আপনার জন্য বেস্ট, মানে 16,000 টাকা দিয়ে 8,256 নোট 2, মানে এটা নিলে নিশ্চিন্ত, মানে নোট 2 5G display ভালো, প্রসেসর ভালো, নিতে পারবেন মাত্র 16,000 টাকা দিয়ে এই ফোনটা আমরা আপনাকে অফার করছি আর কি।
ওকে, অবশ্যই অবশ্যই 256। হ্যাঁ, ওকে,
ভাই এটা কি ভাই, একদম মার্কেটে নতুন চলছে Poco X7 5G, X7 Pro, X7 5G, X7 Pro দেখাইছে, X7 5G দেখাই।
X7 5G। হ্যাঁ,
এটা 8,256 একদম হট প্রাইস থাকছে, মাত্র চমৎকার একটা প্রাইস থাকবে মাত্র আপনার 30,990, মানে 31,000 টাকাতে 8,256।
30,990।
যারা 12,256 চাচ্ছেন তাদের কাছে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8,128 রাখবো 31,000 টাকা। আর এই যে একটু আর ক্যামেরা নেন, 8 GB 128 GB মাত্র 30,990। এবং যে 8,256 নেবেন 33,990, 34,000 টাকা। এটা হলো পোকো X7। এবং যারা X7 Pro নিতে চাচ্ছেন, X7 Pro 8,256 মাত্র 39,000 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, যার লাগবে অবশ্যই চলে আসবেন। তারপর দেখাবো আপনাকে রিয়েলমি ফোন। রিয়েলমি ভাই এটা বলে পানি চুবারে কিছু হয় না ভাই।
রিয়েলমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
রিয়েলমি C75 official price কত? 19,990। ভাই শোরুমের চেয়ে তো সবাই কিনবে, আমাদের শপে কেন আসবে? আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দেবো, এটা মাত্র 19,000 টাকা দিয়ে 8 GB 100 GB phone. এবং যারা 8,256 অফিসিয়াল 23,000 টাকা, আমরা অনলি 21,800 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা কি ভাই বলেন তো, এটা কি?
এটা 13 Pro, হ্যাঁ,
রিয়েলমি 13 প্রো 8,256 মাত্র 34,500 টাকা। প্রত্যেক ফোনে রিয়েলমিতে লক হলে ইনশাআল্লাহ আমরা কিন্তু আনলক আপনাকে করে দেবো নিশ্চয়ই।
কার্ভ ডিসপ্লে ফোন। হ্যাঁ,
কার্ড বিসি ফোন 13 প্রো 8 GB 256 GB variant. হ্যাঁ, তারপর এছাড়া যারা 13 প্রো প্লাস চাচ্ছেন 12,256 মাত্র 42,500 টাকা, 42,500 টাকা 13 প্রো প্লাস এই ফোনটা। এটা নার্জো 70 টার্বো 8/128 মাত্র 23,200 টাকা, 23,200 টাকা।
23,200।
এটা তো লক হবে ইনশাআল্লাহ আমরা লক করে দেবো। এবং যারা আপনার 8/128 নেবেন অনলি 25,300 টাকা। তারপর দেখাবো আপনাকে Realme GT 6T, just wow, purple colour যারা ফোন চাচ্ছেন 8 GB 256 মাত্র 42,500 টাকা। GT 6T 8/256, যারা 12/256 রাখবো হলো 48,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে ভাই।
ভাই এই স্পেশাল ফোনটা অনেকে নিতে মনে চায়, কিন্তু আসলে বাজেটের কারণে অনেকে নিতে পারে না, তারা কিভাবে নেবে?
হাতের পুরাতন ফোন থাকলে ইনশাআল্লাহ আমরা কেন বারবার বলি আপনাদের ভালোবাসার কারণে ভাই, অনেকে ভিডিও টেনে টেনে দেখে, টেনে টেনে না দেখার কারণে আপনি যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নিঃসন্দেহে আমার স্বপ্নে নিতে পারবেন। আর এটা হলো Realme 12 Pro Plus, hype করা সবচেয়ে বেশি ফোন, মানে এটা এখন 8 GB 256 মাত্র 39,500 টাকা। 39,000 প্রত্যেকটা লক হবে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ফ্রিতে আনলক করে দিব। তারপর দেখো Realme P1 Speed Edition, just wow, 23,490, মানে 23,500 টাকা দিয়ে 8 GB 100 Realme P1 Speed Edition আপনি আমাদের থেকে ইজিলি নিতে পারবেন।
P1 speed edition.
তারপর দুটো ফোন হয়ে গেছে, P1 Pro 27,800 টাকা, 27,800 টাকা 8 GB 128 GB.
হ্যাঁ হ্যাঁ,
আর P2 Pro নিতে পারবেন 29,800 টাকা, এটাও 8/128। যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে কিন্তু নিতে পারবেন। তারপর দেখাবো ইনফিনিক্স, হ্যাঁ ওয়াও, দুই তিনটা মডেল আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ইনফিনিক্স, হ্যাঁ,
হট 50 প্রো, ওয়াও, 8 GB 100 official price হলো 19,000 টাকা, আমরা অনলি 18,100 টাকা রাখবো।
18,100 টাকা দিবেন অফিসিয়াল।
18,100 টাকা, মানে 900 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 900 টাকা ডিসকাউন্ট থাকছে এটা।
ওকে,
তারপর দেখাবো এটা কি হয়, hot 50 pro plus, just wow, ভাই হট 50 হ্যাঁ ব্লাস্ট হয়েছে কি না জানি না ভাই আমরা, কিন্তু উড়া দুরা সেল হচ্ছে।
plus, হ্যাঁ, মাঝে মধ্যে ব্লাস্ট হয়ে যায় কিন্তু এটা। হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো অফিসিয়াল প্রাইস কত জানেন? 23,990, 24,000 টাকা। আমাদের অফার প্রাইস নিতে পারবেন মাত্র 22,500 টাকা, মানে 1500 টাকা ডিসকাউন্ট।
22,500।
হট 50 প্রো প্লাস 8 GB 256 GB ভেরিয়েন্টটা।
অনেক স্লিম একটা ফোন। হ্যাঁ
তারপর এটা কি ভাই? Note 40s, just wow look, দেখছেন ভাই, চমৎকার লুক।
ওকে, এটা চমৎকার। হ্যাঁ
এটার অফিসিয়াল প্রাইস হলো 26,990, 27,000 টাকা। আমাদের অফার প্রাইস মাত্র 25,500, মানে 1500 টাকা ডিসকাউন্ট থাকছে এই ফোনও, ঠিক আছে?
হুম হুম
নোট 40s চাইলে কিন্তু আপনার যে কোনো ইনফিনিক্স বা যে কোনো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা নেওয়ার সুযোগ ইজিলি আমাদের শপে থাকছে আর কি।
আচ্ছা হ্যাঁ
বক্সের ক্যাশ নিয়ে আসবেন, ইনশাল্লাহ দিব। তারপর দেখাবো আপনাকে OnePlus Nord CE 4 Lite।
OnePlus, হ্যাঁ
Official price ছিল ভাই আপনার, এখন করছে হলো 25,000 টাকা, আগে ছিল 27,000 টাকা ছিল, কোম্পানি 200 ডিসকাউন্ট দিচ্ছে, আমরা 1500 ডিসকাউন্ট দিব মাত্র 23,500 টাকা, মানে 3500 টাকা ডিসকাউন্ট, মানে 35 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা অফার প্রাইস থাকছে।
25,000। ওকে, 23,500 টাকা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
8 GB 200 Nord CE 4 Lite। এটা কিন্তু কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নেই, গ্রিন লাইন হলে ওরা আপনাকে রিপ্লেস করে দেবে আর কি, যে কোনো ফোন।
ওকে চমৎকার।
তারপর দেখো OnePlus 12, ওয়াও, 77,500 টাকা এই মুহূর্তে, 12 GB 256 OnePlus 12।
OnePlus 12, এটা দারুণ ভাই,
16,500 আমাদের কাছে আছে, ওটা রাখবো 88,000 টাকা। দুই ভেরিয়েন্ট কিন্তু চমৎকার, মানে একদম চমৎকার।
এটা চমৎকার একটা ফোন ভাই। হ্যাঁ
যারা ফোন চাচ্ছেন ওয়ান প্লাসের একদম হাইপ করা ফোন, খুবই চমৎকার এবং সুন্দর ফোন, আমাদের সব থেকে কিন্তু ইজিলি নিতে পারবেন। তারপর দেখাবো ভাই এটা কি OnePlus 13R, মাত্র কত জিবি?
13R। হ্যাঁ
256 মাত্র আপনার রাখবো হলো 66,500 টাকা, 66,500 টাকা।
ওকে, এটা তো খুলে দেখেন না ভাই কখনো না? ও একদম ওকে ওকে।
ভাই খোলা সম্ভব না, হ্যাঁ খোলা অবশ্যই দেখাতাম হ্যাঁ। আর যারা যারা যে ধরনের ওয়ান প্লাস ফোন নিয়ে যাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, খুবই মার্কেটে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। তারপর দেখাবো Vivo phone V30।
Vivo Vivo V30, হ্যাঁ
ভাই আপনার ভিডিও দেখতে V30 আগে বিক্রি করছিলাম 42-43, এখন 38,990, 39,000 টাকাতে V30 8 GB 108 GB এই ফোনটা চমৎকার ফোন আপনি আমাদের থেকে নিতে V30।
38,990। wow, কার্ভ ডিসপ্লে চমৎকার একটি ফোন দেখেন।
হ্যাঁ, এবং যারা 8 128 আছে, 8 256, 8 100 টাকা মাত্র 44,500 টাকা।
ওকে, দাম কমাই দেন আজকে
V40 8 GB 100 44,500 টাকা, এবং যারা 8 256 নেবেন 47,500 টাকা। দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ভাই। অনেকে কিন্তু আমাদের এই ভিডিও মানে বিশ্বাস করে দেখে যে অনেক কষ্ট করে ভাই টাকা জমিয়েছি, একটা ভালো একটা দোকান থেকে ভালো একটা প্রোডাক্ট কিনবো, এই আশা সবাই করে আসলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের সব থেকে এই আশা করে নিতে পারেন যে কোনো সময়, এনার সময় না ইনশাল্লাহ বলতে পারবো। ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই গিফট নিয়ে ভাই বিজনেস করে না, কারণ ভালো প্রোডাক্ট দিলে গিফট দেওয়া যাবে না, প্রফিট না থাকলে তো বিজনেস হবে কীভাবে। সো যারা চাচ্ছেন V40 নিতে অবশ্যই এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইস 44,500 টাকা, 8 GB 100 GB. এবং যারা V40 Pro এটাতে সুপার ডিসকাউন্ট থাকছে, 8 128 থাকবে অনলি 60,500 টাকা, এবং 8 100 V40 Pro। এবং যারা 12 512 নেবেন, 12 512 আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র 68,000 টাকা। বোঝা যায় আগের ভিডিও ছিল 71,500 টাকা, আজকে ডিসকাউন্ট কত হলো? 3500 টাকা ডিসকাউন্ট V40 প্রোতে।
ভাই এটা যাদের কাছে বিক্রি করেছেন কাস্টমার রিভিউ কেমন এটার?
খুবই ভালো ভাই, ভিভো ফোনের রিভিউ খুবই ভালো, কোনো জায়গায় গ্রিন লাইন পড়ে না, আর কেউ বিক্রি করতে আসে না, এত চমৎকার এত ভালো ফোন V40 Pro। এটা হলো 12 500, আগে ছিল 71,500, আজকে 3500 ডিসকাউন্ট দিয়ে মাত্র 68,000 টাকা দিয়ে এই ফোনটা আমাদের সব থেকে ইজিলি নিতে পারবে। তারপর ভিভো ভাই X200, just wow ভাই, এটা গ্রিন কালার কিন্তু চমৎকার একটা কালার, এটা অফার প্রাইস রাখবো, এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল মাত্র 84,000 টাকা, 84,000 টাকা, 84,000 টাকা গেল ইন্ডিয়ানটা ভাই।
X200 84,000 টাকা। ওকে
একটু দেখাই, এই যে CN, I mean Chinese global, এটা কত জিবি ভাই?
হ্যাঁ,
এই 12 256। কত রাখবো জানেন ভাই?
কত?
ওরা যেহেতু আপনার এই 84 দিছি, এটা 75,000 রাখবো, 75,000 টাকা।
75। একই প্রোডাক্ট, খালি এটা চায়নার, এটা ইন্ডিয়ান।
এক সেম জিনিস, ইন্ডিয়ান সেম জিনিস, কোনো কিছু হুবাহুব নাই। যারা যেটা চাচ্ছেন এটা নিতে পারবেন আমাদের সব থেকে। হ্যাঁ, এই যে 200 প্রো,
হ্যাঁ হ্যাঁ,
X200 Pro, এটা 16 জিবি 512 জিবি, এটা চাইনিজ, এটা 1,07,000 টাকা। আর যারা ইন্ডিয়ান চাচ্ছেন 1,22,000 টাকা।
1,07,000 টাকা।
মোটামুটি সব ফোনে আমাদের কাছে অ্যাভেলেবল, যার যেটা লাগবে অবশ্যই পেজে নক করবেন অথবা আমাদের WhatsApp এ মেসেজ দেবেন, ইনশাআল্লাহ মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস আপনাকে আমরা দিয়ে দেবো। তারপর দেখাবো রেনো 13 ভাই, দুধ সাদা আর কি, মানে হ্যাঁ, এটা 8 জিবি 100 জিবি এবং 8 256 দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল এবং চমৎকার ভাই। মানে যারা ঢাকা বিডি ভিডিওতে আজকে এই ফোনটা দেখবে, বিশেষ করে ভাই এই হোয়াইট কালারটা এত সুন্দর চমৎকার, মানে আমি এটার নাম দুধ সাদা, কেউ কিনতে হলে আপনার দুধ সাদা ফোন দেন দিয়ে দেবো।
নতুন আসছে একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
8 100 মাত্র 46,500 টাকা, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো রেনো 13-এ, এর চেয়ে কমে কেউ আপনাদের দিতে পারবে মাত্র 46,500 টাকা। 8 256 নেবেন, রাখবো কত 48,500 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, মজার বিষয় কি, যারা 13 প্রো নেবেন, 13 প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে 62,500 টাকা, সুপার ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা যে ফোন চাচ্ছেন অবশ্যই আপনার হাতের যে কোনো 12 ফোন বা যে কোনো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই মুহূর্তে এই ফ্ল্যাগশিপ ফোনটা ইজিলি আমার সব থেকে নিতে পারবেন একদম বেস্ট প্রাইসে।
ওকে। সবার আগে যারা ইউজ করতে চান তারা কিন্তু ভাইয়াদের কাছে যোগাযোগ করতে পারেন। আর এই ফোনটা আশা করছি কিছুদিনের মধ্যে, হয়তো কয়েক মাসের মধ্যে অফিসিয়ালি লঞ্চ হতে পারে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে রেনো 12 প্রো আর কি, রেনো 12 প্রো 12 256 রাখবো এটা মাত্র 44,990, 45,000 টাকা রেনো 12 প্রো 5G 12 GB 256 এই ফোন নিতে হবে।
হুম হুম, 44,990।
তারপর দেখাবো Oppo F17 Pro Plus মাত্র 33,500 টাকা, 8 জিবি 100 জিবি মাত্র 33,500 টাকাতে F17 Pro Plus এই ডিভাইসটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
সুন্দর একটা ফোন ভাইয়া,
সুন্দর চমৎকার, মানে একটু কার্ভ হালকা হালকা কার্ভটা ওই ফোনে নিতে পারবেন, খুবই চমৎকার ভাই, মাত্র 33,500 টাকা। ওফ ভাই, এটা তো কালো মানিক ভাই, এটা কি মডেল ভাই?
কালো মানিক।
হ্যাঁ দেখেন, ওয়াও, ফাইন্ড X8, এটা হলো 12 জিবি 200, মাত্র কত প্রাইস ভাই কোন?
কত ভাই, কমায় দেন আজকে।
78,500 টাকা, একদম সুপার হট প্রাইস। যারা এই ফোন নিতে চাচ্ছেন মাত্র একদম প্রিমিয়াম, মানে কি মনে হয় S24 আলট্রার মতো লাগে, এত সুন্দর ফোন নিতে পারেন মাত্র 78,500 টাকা, 12 জিবি 256, ওপ্পোর সবচেয়ে জগতে ফ্ল্যাগশিপ ফোন।
প্রিমিয়াম একটা ফোন। হ্যাঁ হ্যাঁ
এটার প্রোটা কিন্তু আমাদের কাছে আছে, ফাইন্ড X8 Pro, এটা কিন্তু ভাই মানে একটা কি 15 প্রো ম্যাক্সের দাম 1,40,000 টাকা দাম এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সো যারা চাচ্ছেন আপনার হাতের যে কোনো পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এই ফোনটা ইজিলি আমাদের সব থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
তারপর দেখাবো আপনাকে এই ফোনটা, এই অনর X6B, official price 14,900, 15,000 টাকা, আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,990 রাখবো।
হ্যাঁ,
এক বছর কিন্তু অফিসিয়াল থাকবে ডিসকাউন্ট। হ্যাঁ, তারপর দেখাবো আপনার এটা কি X9B ভাই, গ্রিনল্যান্ড বস নাকি ভাই?
X9B।
গ্রিনল্যান্ড পরে যার নেওয়ার দরকার নিয়ে না নিয়ে না। এটা কি ভাই?
X9B 5G 27,500 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই, 12/256। এ দেখেন এই যে 12/256 মাত্র 27,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা চাচ্ছেন এই চমৎকার চার্জার সহ এই প্রাইসে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন। এবং সবচেয়ে বেশি চমৎকার থাকছে আজকে এই ফোনে X9C, just wow ভাই, 12 জিবির দামে আজকে 12 512 দেবো।
X9C।
12, হ্যাঁ 12, পুরো মার্কেটে 12 256 নিতে পারবেন 37,500 টাকা।
12 জিবির দামে 12 512। হুম, হ্যাঁ,
আমি আজকে 12 512 দেবো 37,500 টাকা।
ওকে, হুম,
এ দেখেন এই যে কত, 12 GB 512 GB Honor X9C 5G মাত্র 37,500 টাকা, 12 512। বিশেষ করে কালারটা দেখছেন কি প্রিমিয়াম, কি চমৎকার একটা, হ্যাঁ যারা চাচ্ছেন সব কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, জোস জোস। আর তিনটা কালার হয় এগুলোর মধ্যে। হ্যাঁ,
তারপর Honor 200 দেখাবো, এটা CN version, 12 256 CN 35,990, 36,000 টাকা হলো চায়নাটা, হ্যাঁ।
Honor 200।
এবং যারা ইন্ডিয়ান চাচ্ছেন কোনো মাল ছাড়া ভিতরে, মানে কোনো চার্জার নাই, 32,990।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কোনটা নেবেন?
হুম হুম
এটা হলো ইন্ডিয়ান গ্লোবাল 8 256 ব্ল্যাক হোয়াইট আছে 33,000 টাকা, মানে চার্জার ভিতরে অ্যাডাপ্টার নাই।
হুম
আর যারা অ্যাডাপ্টার সহ নেবেন এই মুহূর্তে তারা চায়না নিতে হবে, ইন্টারন্যাশনালটা এই মুহূর্তে স্টকে নেই আর কি।
হুম, হ্যাঁ, ওকে ওকে।
তারপর দেখাবো iQOO Neo 10 43,800 টাকা, চমৎকার একটা ডিভাইস।
সব
এটা 12 জিবি 256 জিবি, অরেঞ্জ হোয়াইট এবং ব্ল্যাক তিনটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা চাইনিজ প্লে স্টোরে, আমরা কিন্তু আপনাকে প্লে স্টোর ডাউনলোড করে দিতে হবে। প্রত্যেক ফোনে থাকবে চমৎকার একটা ফোন, প্রত্যেক ফোনে 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আপনারা যে কোনো ফোন নিতে পারবেন।
ভাই, ফোনটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভাই, এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
হ্যাঁ, হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ডিভাইস নিতে পারবে। চায়না বলে না, চায়না বেশি চায়না অনেক আগে ছিল, এখন সব যায় ভাই। তারপর দেখাবো এই যে ভাই সবচেয়ে প্রিমিয়াম ফোন, দেখেন এই যে বক্স এত বড় ছিল, ফোনটা কি এত বড়?
ও জোস। হ্যাঁ, iQOO 13।
iQOO 13, Wow জোস। হ্যাঁ, এটা BMW addition না, এটা হলো নর্মাল এডিশন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 16 জিবি, কত জিবি এটা? 16 জিবি 512 জিবি, চমৎকার প্রাইস আছে মাত্র 85,000 টাকা।
85,000।
85,000 টাকা ইন্ডিয়ান গ্লোবাল iQOO 13 নিতে পারেন এই ফোনটা ভাই। চার্জারগুলো কিন্তু খুব জোস, চার্জার কত 120 ওয়াটের চার্জার, নিতে পারেন মাত্র 85,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 85,000 টাকা। হ্যাঁ,
এই ফোনটা দিয়ে কিন্তু আপনার হাতের যে কোনো আইকিউ ফোন থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা নেওয়ার ইজিলি সুযোগ আমাদের কাছে আছে আর কি।
নেওয়া যাবে আর কি।
iQOO Z9 Lite মাত্র 16,500 টাকা, 6 জিবি 128 জিবি, 16,000 টাকা।
16,500
যারা iQOO Z9X নিতে চাচ্ছেন, এক্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর 6 100 18,800 টাকা, আর যারা 8 128 নেবেন 21,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
তারপর CF1 নেবেন বা 6 128 21,500 বাদ দিয়ে আপনি হলো 8 128 নেন 22,990, মানে 23,000 টাকা। আনলকের দায়িত্ব ফ্রি আমাদের, নিশ্চিন্তে আপনি আনলক করে এই ফোনগুলো আমাদের থেকে ইজিলি নিতে পারবেন। স্যামসাং দেখাবো এখন, হ্যাঁ M14 মাত্র 12,500 টাকা, 12,500 টাকা M14।
12,500।
তারপর M35 21,500 টাকা, 6 জিবি, দাম কমতে কমতে কই গেছে, 21,500 টাকা। তারপর দেখাবো A35 55 দুইটা অ্যাভেলেবল আছে, দেখতে সেম। A35 যারা চাচ্ছেন 29,800 টাকা, এই সুন্দর একটা কালার 29,800 টাকা, 8 128। এবং 8 256 নেবেন 32,900, 33,000 টাকা A35। এবং A55 যারা চাচ্ছেন 55 হলো 8 100 36,500 টাকা A55।
ওকে,
তারপর দেখাবো আপনাকে S24 76,500 টাকা, 500 টাকা।
76,500।
ভাই S24 ultra এই মুহূর্তে খুবই কম প্রাইসে 1,02,000 টাকা।
1,02,000।
5 আলট্রা কিন্তু চলে আসতেছে, S24 ultra এই মুহূর্তে 1,02,000। চাইলে কিন্তু আপনার 3 আলট্রা এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা আমাদের সব থেকে নিতে পারবেন।
নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, তারপর যারা পিক্সেল 7 প্রো চাচ্ছেন 12 128 50,000 টাকা, 12 256 54,000 টাকা, আর 12 512 রাখবো হলো 61,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। গেল এটা। এবার পিক্সেল 9 এবং 9 প্রো এক্সেল আছে, এটা 9 প্রো, এটা রাখবো 1,10,000 টাকা, 12 জিবি 128 জিবি।
1,10,000।
হ্যাঁ, 9 প্রো এক্সেল আছে 1,17,000 টাকা।
ওয়াও।
পিক্সেলের মোটামুটি নতুন যেগুলো আপডেট মডেল এগুলো আমাদের কাছে পাবেন আর কি। তাহলে আইফোন 16 প্রো ম্যাক্স এই মুহূর্তে চাচ্ছেন অস্ট্রেলিয়া ভার্সন মাত্র 1,54,990, মানে 1,55,000 টাকা দিয়ে অস্ট্রেলিয়া ভ্যারিয়েন্ট নিতে পারবেন আইফোন 16 প্রো ম্যাক্স। 16 প্রো নিতে পারবেন 1,44,500 টাকা আর কি। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এবার দেখাবো আপনাকে অফিসিয়াল, যারা অফিসিয়াল টেকনো ফোন চাচ্ছেন তাদের জন্য বিশেষ করে গো 1 3 64 10,000 টাকা অফিসিয়াল, 9,500 রাখবো, মানে 500 ডিসকাউন্ট।
গোয়ান 9,500।
4 64 11,000, 10,500, 4 112 5, এখানে 600 ডিসকাউন্ট, 11,900 টাকা গেল এটা। তারপর কি, তারপর হলো স্পার্ক 13C, এটা অফিসের প্রাইস হলো 14,000 টাকা, আমরা অনলি 13,300 টাকা, এটাতেও 700 টাকা ডিসকাউন্ট থাকে।
13,300, 700 টাকা ডিসকাউন্ট।
ও আবার 8 256 আছে 16,000 টাকা, আমরা 15,200, 800 টাকা ডিসকাউন্ট থাকছে এটাই।
চমৎকার ফোন, 6 128। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো এটা হলো আপনার স্পার্ক 30, অফিসের প্রাইস 18,000 টাকা, আমরা 16,800 টাকা, এটাতে কিন্তু 1200 টাকা ডিসকাউন্ট থাকছে আজকে। তারপরে দেখাবো এটা অফিসিয়াল প্রাইস হলো স্পার্ক 30 প্রো 21,000 টাকা, আমাদের অফার প্রাইস মাত্র 19,800, এটাতে কিন্তু 1200 টাকা দিয়ে।
19,800।
প্রত্যেক ফোন ব্র্যান্ড নিউ ইনএক্টিভ এবং 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে কোম্পানি থেকে। তারপর দেখাবো ক্যামন 30S, অফিসিয়াল প্রাইস হলো 24,990, 24,990, 25,000 টাকা, আমরা রাখবো 23,500, এটাতে কিন্তু 1500 টাকা ডিসকাউন্ট থাকছে।
কেমন 30S? কেমন 30? হ্যাঁ, 23,500।
তারপরে এই ডিসকাউন্ট ক্যামন 30S official প্রাইস হলো 30,000 টাকা, কোম্পানি 2,000 ডিসকাউন্ট দিচ্ছে, এখন হচ্ছে 28,000 টাকা, আমরা আপনাকে ডিসকাউন্ট দিব আরও 1500 টাকা, মানে 26,500 টাকাতে ক্যামন 30S 8 GB 256 official ডিভাইসটা আপনি আমাদের থেকে নিতে পারবেন আর কি।
কেমন 30S?
যারা চাচ্ছেন আপনার হাতের যে কোনো টেকনো ফোন আছে ওটা এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা নেওয়ার সুযোগ ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। তারপর যারা হাতের পুরোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারেন আমাদের সব, এটা হলো আইফোন 15 প্রো ম্যাক্স, এটা হলো সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট 256 জিবি। কতবার একমাত্র আপনার 15 প্রো ম্যাক্সে দেখা যায় এটা কত ম্যাক্সিমাম ব্যাটারি হলো 95, আর কয়বার চার্জ কাউন্ট হয়েছে 249 বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা এই ফোনটা নিতে চাচ্ছেন আমাদের থেকে তার মাত্র 1,15,000 টাকা, 15,000 টাকা সিঙ্গেল, নো রিপেয়ার হিস্টোরি, কোনো হিস্টোরি রিপেয়ার করার কোনো নেই।
1,15,000 টাকা।
তাহলে কিন্তু আপনার যে কোনো আইফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই 15 প্রো ম্যাক্সটা, এটা 100% অথেন্টিক, কোনো বুস্ট ডুস্ট মুস্ট নেই।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা তো কী কালার হয় সবাই জানেন, হ্যাঁ, আর নাই বললাম। হ্যাঁ, যারা চাচ্ছেন এই ফোনটা নিতে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, Bashundhara city basement 2, shop number 126। আর যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, আর যারা সুন্দরবন করে আসবেন ক্যাশ নিয়ে যাবেন। সো ভালো থাকবেন, নতুন ভিডিও দেখাবো সবাইকে। আসসালামু আলাইকুম।